Hello viewers, tech ল্যান্ডের পক্ষ থেকে স্বাগতম। আপনারা সকলেই জানেন বাংলাদেশে কিন্তু প্রতিনিয়ত ওয়াইফাই ইউজারকারীদের সংখ্যা বাড়ছে। আর ওয়াইফাই ইউজারকারীদের যেটা সবচেয়ে বড় সমস্যা হয়, তারা যখন বাসার মধ্যে একটা রাউটার সেট আপ করে তখন দেখা যায় যে সম্পূর্ণ ঘরটা হয়তো বা প্রায় সময় কভার দিতে পারে না রাউটারটি। তো সম্পূর্ণ ঘরটি কভার দেওয়ার জন্য আসলে দুইটা রাউটার কেনা সকলের পক্ষে সম্ভব হয় না। অনেকেই দেখা যায় যে ফার্স্ট রুমের মধ্যে রাউটারটি সেট আপ করে ফেলে এবং এরপরে দেখা যায় লাস্ট রুমের মধ্যে গেলে সেই রাউটারটি কভার দিতে পারে না। এবং সেই রাউটার কভার যেখানে দিতে পারবে না সেই কভার দেওয়ার জন্যে, অর্থাৎ রাউটারের এরিয়াটা বাড়ানোর জন্যে কিন্তু এমআইয়ের এই ছোট্ট ডিভাইসটি, এই ডিভাইসটির নাম হচ্ছে MI WiFi Repeater এবং এটি দিয়ে আপনারা খুব সহজেই আপনাদের রাউটারের রেঞ্জটি বাড়িয়ে দিতে পারবেন। আসলে এই ডিভাইসটি কীভাবে কাজ করে? এই ডিভাইসটি মূলত আপনার ওয়াইফাই থেকে আপনার ওয়াইফাই যতটুকু পর্যন্ত রেঞ্জ কভার দিবে, আপনি মোটামুটি একটি মিডিয়াম দূরত্বে রেখে আপনি যখন এই ডিভাইসটি রাখবেন তখন এই ডিভাইসটি আপনার ওয়াইফাই থেকে নেট কালেকশন করবে এবং এই ডিভাইসটি নিজে একটা হটস্পট ক্রিয়েট করবে। এবং সেই হটস্পটে যখন আপনারা একটু দূরে যাবেন তখন আপনারা এই রেঞ্জের মধ্যে থেকে খুব সহজেই আপনার ওয়াইফাই নেটটি ইউজ করতে পারবেন। অর্থাৎ আপনার ওয়াইফাই রাউটার যদি হয় 20 মিটার, আমি আপনাকে জাস্ট একটা উদাহরণ দেওয়ার জন্য বলছি যে আপনার মনে করেন ওয়াইফাই রাউটারটি এখানে রাখা আছে এবং আপনার এই রাউটারের দূরত্ব হচ্ছে এতটুকু পর্যন্ত, কিন্তু আপনার বাসা হচ্ছে যে ঠিক এই জায়গায়, তার মানে আপনারা খুব সহজেই আপনার মোবাইল থেকে আপনার রাউটারের রেঞ্জটি পৌঁছাতে পারছেন না। তখন আপনার এই ডিভাইসটি কী কাজ করবে, এই রাউটারের রেঞ্জটি যতটুকু পর্যন্ত এখানে আপনি আপনার ডিভাইসটি যদি সেট করেন তাহলে এই ডিভাইসটি আপনার রাউটারের সাথে কানেক্ট হবে। আপনি যখন এই ডিভাইসটির সাথে এখান থেকে কানেক্ট হতে পারবেন এবং তাহলে আপনারা খুব সহজেই এই রাউটারের নেটটি এই ডিভাইসটি দ্বারা ইউজ করতে পারবেন। এবং এটি কিন্তু কখনোই শুধুমাত্র একটি রাউটারে কাজ করবে না, আপনাকে রাউটারের নেটটি রেঞ্জ বাড়ানোর জন্য শুধুমাত্র এই ডিভাইসটি ইউজ করা হয়। এবং ডিভাইসটি চলুন আমরা বক্সের মধ্যে কী কী লেখা আছে, এই লেখাটি আপনারা কখনোই পড়তে পারবেন না, যেহেতু চাইনিজ ভাষায় লেখা রয়েছে। এবং এই চাইনিজ ভাষার লেখাটি পড়ার জন্য একটা ট্রিক্স কিন্তু আমি আপনাদেরকে একটা ভিডিওর মধ্যে দিয়ে দিয়েছিলাম। এই ছোট্ট ডিভাইসটি দিয়ে আপনারা আপনাদের ওয়াইফাইয়ের রেঞ্জটি বাড়াতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন খুবই সিম্পল ছোট্ট একটা ডিভাইস। একটি লাইট ইন্ডিকেটর রয়েছে এখানের মধ্যে এবং আরেকটি হচ্ছে রিসেট বাটন। এবং রিসেট বাটনটি আপনারা আপনাদের মোবাইলের যে সিম ইজেক্টর পিনটা রয়েছে সেই সিম ইজেক্টর পিনটি দিয়ে রিসেট করতে পারবেন। এবং এটি অ্যাডজাস্টেবল এবং এই প্লাগটি খুলে আপনাদেরকে এখান থেকে পাওয়ার আপটি করতে হবে এবং সেই পাওয়ারটি আপনারা যে কোনো ধরনের চার্জার দিয়ে করতে পারবেন বা পাওয়ার ব্যাংক দিয়ে করতে পারবেন। আমি আপনাদেরকে একবার শো করি, জাস্ট এই যে এইভাবে পাওয়ার ব্যাংক দিয়ে কিন্তু আপনারা এটাকে পাওয়ার অফ করতে পারবেন। এবং আপনারা দেখছেন যে এখানের মধ্যে একটা লাইট ব্লিঙ্ক করে আছে, অর্থাৎ এটি কানেক্ট হয়েছে। তো এখন এটিকে কীভাবে কানেক্ট করতে হবে, এই ডিভাইসটি ইউজ করার প্রসেসটি কী? এই ডিভাইসটি ইউজ করতে হলে আপনার ফোনের মধ্যে একটা অ্যাপস লাগবে, সেই অ্যাপসটি হচ্ছে MI home apps. আপনারা দেখতে পাচ্ছেন প্লে স্টোরে এবং অ্যাপ স্টোরে দুটি স্টোরের মধ্যে কিন্তু আপনারা এই অ্যাপটি অ্যাভেলেবেল পাবেন। এবং এই অ্যাপটি ডাউনলোড করে আপনাদেরকে জাস্ট এখানে আপনার এমআই অ্যাকাউন্টটি দিয়ে লগ ইন করতে হবে। এবং এমআই অ্যাকাউন্টটি দিয়ে যখন লগ ইন করবেন, আমি আগে ডিভাইসটি কানেক্ট করে পাওয়ার ব্যাংকের সাথে কানেক্ট করে অন করে রাখি। ওকে, আপনারা যখন কানেক্ট করবেন তখন অ্যারে ডিভাইসে যাবেন, অ্যারে ডিভাইস থেকে আপনার এই ডিভাইসটি সিলেক্ট করে নেবেন। এই যে আপনারা হাউস হোল্ড সিকিউরিটির মধ্যে আপনারা দেখছেন যে MI WiFi Repeater 2, এখান থেকে আপনারা এই ডিভাইসটি কানেক্ট করে নেবেন। ওকে, আপনাকে প্রথমে বলছে তারা রিসেট করে নিতে। আপনারা প্রথমে যেই আপনার সিম ইজেক্টর পিনটা রয়েছে, সিম ইজেক্টর পিন দিয়ে জাস্ট এখানে একটা প্রেস করলে এটা খুব সহজে রিসেট হয়ে যাবে। এবং রিসেট দেওয়ার পরে আপনারা এটাকে ক্লিক করে স্ক্যানিং ফর ডিভাইস, আপনার পরে এটা কানেক্ট হবে। এবং কানেক্ট হওয়ার পর কী করণীয়, আচ্ছা ওকে, প্রথমে এটা স্ক্যানিং করে কানেক্ট হয়ে নেক। ওই যে ওরা এখানের মধ্যে অলরেডি বলে দিয়েছে যে আমার এই এনজেডটা কিন্তু আমার ওয়াইফাই রাউটারটির সাইন শো করছে। এখানের মধ্যে আমার ওয়াইফাই রাউটারটির নাম হচ্ছে যে এনজেড, এবং আমি যখন আমার ওয়াইফাই রাউটারটির পাসওয়ার্ডটি এখানে দিব, ওকে, আমি আমার ওয়াইফাই রাউটারটির পাসওয়ার্ডটা এখানে দিলাম। Next, bring phone closer to router, device connected, message send to device, connecting device to network. একটু সময় লাগবে কানেক্ট হতে, যেহেতু ফার্স্ট টাইম কানেক্ট করছি, কারণ আমি আমার অ্যাপল ডিভাইস দিয়ে প্রথমে কানেক্ট করেছিলাম এবং এখন আমি আপনারা দেখতে পাচ্ছেন যে Redmi Note 5 AI এর মাধ্যমে আমি এটি কানেক্ট করছি। আর আমি সম্পূর্ণ রিসেট করে নিয়েছি একবার, যেহেতু আপনাদের অনেকেই আমি দেখলাম যে এই ডিভাইসটির রিভিউতে আমি অনেকের রিভিউতে আমি দেখলাম যে আপনারা কমেন্টে লিখেছেন যে এই ডিভাইসটি কীভাবে কানেক্ট করতে হয় সেই সিস্টেমটা আপনারা বুঝতে পারছেন না, যার কারণে আমি সম্পূর্ণ রিসেট করে আপনাদেরকে একবার দেখাচ্ছি যে কীভাবে এটি কানেক্ট করতে হবে। খুবই সহজ, আমি আপনাদেরকে আরও একবার বলছি যে সর্বপ্রথমে আপনাকে এই ডিভাইসটি রিসেট করে নিতে হবে। তারপরে আমার হোম বাটন থেকে এই ডিভাইসটি সিলেক্ট করে আপনার যে অরিজিনাল ওয়াইফাই রয়েছে সেই ওয়াইফাই থেকে এখানের মধ্যে কানেক্ট হয়নি কোনো কারণে, আচ্ছা ওকে ট্রাই এগেন, অলরেডি মনে হয় কানেক্ট হয়ে গিয়েছে, কিন্তু ওরা তাও বারবার কেন বলে এই জিনিসটা নিয়ে আমি একটু কনফিউজ, কিন্তু এটা কানেক্ট হয়ে গিয়েছে। কেমনে কীভাবে আমি বুঝবো যে এটা কানেক্ট হয়ে গিয়েছে, আমি আপনাদেরকে একবার দেখাচ্ছি। যে একটু আগে আপনারা কিন্তু খেয়াল করেছেন যে এখানের মধ্যে একটা কমলা কালারের লাইট ব্লিঙ্ক করছিল, কিন্তু এখন এখানের মধ্যে ব্লু কালারের একটি লাইট কিন্তু জ্বলে আছে, তার মানে কি এই ডিভাইসটি অলরেডি কানেক্টেড। এখন এই ডিভাইসটি কানেক্ট হওয়ার পরে যেটা হয়েছে সেটা একটু দেখেন, আপনাদেরকে দেখাচ্ছি। এই যে আপনার এনজেড একটা কিন্তু আমার যেটা অরিজিনাল ওয়াইফাই রাউটার সেখানে এনজেড শো করছে, এবং এর নিচে কিন্তু এনজেড প্লাস নামে আরেকটি রাউটার শো করছে, এবং এখানের মধ্যে কিন্তু সেম পাসওয়ার্ড, আমার ওয়াইফাই রাউটারের যে পাসওয়ার্ডটি সেই পাসওয়ার্ডটি সেম পাসওয়ার্ডটি এখানে অটোমেটিক তা নিয়ে ফেলবে। ওকে, কানেক্টেড। দেখেন আমি আমার এনজেডের মধ্যে, আমার এই রাউটারটির মধ্যে যে পাসওয়ার্ডটি ইউজ করেছি সেম পাসওয়ার্ডটি অটোমেটিক তারা এনজেড প্লাস নামে আরেকটি নেটওয়ার্ক ক্রিয়েট করবে এবং সেখানের মধ্যে নিয়ে ফেলবে। এবং এখন আমি যদি আমার এই ডিভাইসটি, অর্থাৎ এই ডিভাইসটি যদি আমার অন্য একটি রুমে রাখি এবং তার থেকে দূরে গিয়েও আমি আমার ওয়াইফাই ইন্টারনেট ইউজ করতে পারবো। এখন যেখানের মধ্যে যে নেটওয়ার্কটা খুব বেশি স্ট্রং, মোবাইলে কিন্তু স্মার্টলি অটোমেটিকভাবে সেই নেটওয়ার্কটি ডিটেক্ট করবে। আচ্ছা আমি একবার দেখি ইন্টারনেট কানেকশনটি কাজ করে কিনা। ওকে, অ্যাপ স্টোরে গেলে দেখে বোঝা যাবে যে আপনারা দেখছেন ইন্টারনেট কানেকশনটা কিন্তু পারফেক্টলি কাজ করছে। আমার আগে ওখানের মধ্যে দেখিয়েছিল যে ডিভাইস কানেকশনটি ফেইলিউর, কিন্তু এখানের মধ্যে কিন্তু আপনারা দেখছেন যে ইন্টারনেট কানেকশনটি খুব ভালোভাবে কাজ করছে এবং এখন আমরা কিন্তু ওই এনজেড প্লাসের মধ্যেই রয়েছে। এনজেড প্লাস মানে হচ্ছে যে আমার এই রিপিটারটি এবং আমার এনজেডটি হচ্ছে আমার অরিজিনাল রাউটারটি। এখন আপনারা বুঝতেই পারছেন যে এই রাউটারটির যে নামটা থাকবে সেই নামের সাথে ওরা প্লাস দিয়ে আরেকটি নেটওয়ার্ক ক্রিয়েট করবে এবং সেই নেটওয়ার্কের পাসওয়ার্ডও কিন্তু সেম হবে। আপনার রাউটারের পাসওয়ার্ড যেটা সেটাও সেম নেটওয়ার্কের পাসওয়ার্ড হবে। এবং এটি আপনার জাস্ট আপনাদের যতটুকু পর্যন্ত আপনার রাউটারটি কভার করে সেই কভারের আওতায় আপনারা এই ডিভাইসটি রেখে আপনারা কিন্তু আপনার রাউটারের রেঞ্জের বাইরে থেকেও নতুন একটা রেঞ্জে গিয়ে আপনার ফোনের মধ্যে আপনার রাউটার থেকে ইন্টারনেট ইউজ করতে পারবেন। এবং এভাবেই আপনারা এই ওয়াইফাই রিপিটারটা দিয়ে আপনার রাউটারের রেঞ্জটি খুব সহজে বাড়িয়ে নিতে পারবেন। আপনাদের যদি আর কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে আপনাদের প্রশ্নগুলো করবেন, আমি যথাযথ চেষ্টা করবো যে আপনাদের প্রশ্নগুলো উত্তর দেওয়ার। এবং আজকে এতটুকু পর্যন্তই। tech ল্যান্ডের পক্ষ থেকে খোদা হাফেজ, ভালো থাকবেন, দেখা হবে নেক্সট কোনো একটি ভিডিওতে। ধন্যবাদ।